হাই গো চলো চলো প্রাণের নারে সখী চলো যাই মায়ের কাছে গো। হাই রে চলো চলো প্রাণের নারে সখী চলো যাই মায়ের কাছে গো।
মা বেহুলা, তুই কোথায় রে? তাড়াতাড়ি আয়।
হাই রে আগে সখী পাছে না রে সখী বেলা যায় মা হায়ের কাছে। হাইরে মায়ের কাছে বিদায়ী না রে লো সখী যাহাবো চা হান করিতে হে গো। হাইরে প্রসাদ দিকে ডাকছে না রে মা আয়ে সখী চলো যাই মায়ের কাছে। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা গো মা গো বলো না আর শুনি। আমি জান,
বলি খেলা করলে চলবে?
আমি তো ভয়ই পেয়েছিলাম আমি জান, হঠাৎ করে বাতি বন্ধ হয়েছিল।
কেন মা? আমি তোমার কাছে আছি না?
আমি জান, তুমি আমাকে কেন ডাকছো সেটা বলো।
হ্যাঁ, তুমি আমার কাছে না আসলে কিভাবে বলবো?
তাহলে বলো,
শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
কিছু খেতে টেতে হবে না?
আমি জান বলছিলাম কি,
হ্যাঁ,
একটি কথা বলার ছিল।
কি বলা কথা ছিল?
তুমি রাগ করবে না তো?
রাগ করার কথা না বলে তো রাগ করবো না।
বলতে পারি, তুমি যদি আমার সাথে রাগ না করো তাহলে বলতে পারি।
বেশ, রাগ আমি করব না।
আমি জান মানে
হ্যাঁ, নিশ্চয়ই কোনো মতলব আছে।